একদিন জোহরের নামাজের পরে আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আলোচনা করছেন, ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন। আল্লাহ নবী শিক্ষা দিচ্ছেন সাহাবায়ে কেরামদেরকে জোহরের নামাজের পরে। তো এই হাদিসটা হযরতে আবু হুরায়রা সকলে বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী থেকে বর্ণনা করেন। আমি হাদিসটা পড়ছি, একটু মনোযোগ রাখেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মান আসবাহা মিনকুমুল ইয়াওমা সাইমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, জোহরের নামাজ আদায় করার পর কোন আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, মান আসবাহা মিনকুমুল ইয়াওমা সাইমান, ও আমার সাহাবায়ে কেরাম, আজকের দিনে এমন কেউ আছো নাকি যে ব্যক্তি রোজা রেখে আমাদের মজলিসে আগমন করেছো, এমন কোন ব্যক্তি আছো নাকি? কোন সাহাবায়ে কেরাম জবাব দেয় না। ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলে বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি সিদ্দিক আকবর রোজা অবস্থায় আপনার মজলিসে আগমন করেছি। বলেন সুবহানাল্লাহ। বাকি সাহাবায়ে কেরাম হাতও তুলে নাই, কথাও বলে নাই, মানে এটার অর্থ এই নয় তারা রোজা রাখে নাই এমন নয়, হতে পারে তাদের মধ্যেও অনেকেই রোজা পালন অবস্থায় এসেছে। এখানে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবরের কথা টানার অর্থ হলো, সিদ্দিক আকবর যে সমস্ত সাহাবায়ে কেরাম তথা সমস্ত মানুষদের মধ্যে যে আবু বকর রাদিয়াল্লাহু আনহু শ্রেষ্ঠ, এটার কথা বলতে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কথাকে উল্লেখ করেছেন। বলেন সুবহানাল্লাহ। স্বভাবত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের ইবাদতের মাত্রা যেই পরিমাণে ছিল, তাদের এক এক ওয়াক্ত ইবাদতের পরিমাণ যদি এক পাল্লায় রাখা হয়, সারা পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানের ইবাদতের পরিমাণ আরেক পাল্লায় রাখলে একজন সাহাবীর ইবাদতের এক ওয়াক্ত ইবাদতের পরিমাণ অনেক গুণ বেশি হবে। সুবহানাল্লাহ বলা যাবে না? কারণটা কি? এত ফজিলত, এত বরকত হবার কারণ কি? একটাই কারণ, তারা কপালের চোখে রহমাতুল লিল আলামিনকে দেখেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু দেখেছে না, ঈমান থেকে রাসূলকে গ্রহণ করতে পেরেছে, যার কারণে তাদের মর্যাদা কোটি গুণ আমাদের থেকে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ নবী প্রশ্ন করলেন, মান আসবাহা মিনকুমুল ইয়াউমা সাইমান, তোমাদের মধ্যে কেউ কি আছো যে ব্যক্তি আজকে রোজা অবস্থায় আমাদের এই মজলিসে উপস্থিত হয়েছে, এমন কেউ কি আছো? সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আছি। এরপর আল্লাহ নবী বললেন, কল ফামান তাবিআ মিনকুমুল ইয়াউমা জানাজা, ও আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে এমন কেউ আছো নাকি যে ব্যক্তি আজকে কোন ব্যক্তির জানাজার মধ্যে শরীক হয়েছে, জানাজার নামাজ আদায় করেছে, এমন কেউ আছো নাকি তোমরা বলো? কেউ কথা বলে না। সিদ্দিক আকবর বলেন, ক্বালা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনা ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রাখার পাশাপাশি আজকে আসার সময় একজন মৃত ব্যক্তির জানাজার নামাজ অংশগ্রহণ করে আপনার মজলিসে উপস্থিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে যখন কোন মৃত ব্যক্তির খবর আমাদের কানে আসবে, পুরো সমাজের দায়িত্ব হলো নামাজের মধ্যে শরীক হওয়া। শরীয়ত ফয়সালা দিয়েছেন, যদি গোটা সমাজের কেউ যদি ওই ব্যক্তির জানাজার শরীক হতে না পারে, গোটা সমাজ গুনাহগার হবে। আর গোটা সমাজ থেকে যদি একজন অন্ততপক্ষে নামাজের জানাজায় শরীক হয়, গোটা সমাজ গুনাহ থেকে মুক্ত হবার গ্যারান্টি রাসূল দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা পালন করেছি, একজন মৃত মানুষের জানাজার নামাজে শরীক হয়ে আপনি রাসূলুল্লাহর মজলিসে হাজির হন। এরপর আল্লাহর নবী আবার বলেন, ক্বালা ফামান আতআমা মিনকুমুল ইয়াওমা মিসকিনান, ও সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে এমন কেউ আছে নাকি আজকে যে ব্যক্তি রোজা রেখেছো, জানাজার নামাজও শরীক হয়েছো, সেগুলোর পাশাপাশি কোন মিসকিনকে, অভাবীকে, অসহায়কে, গরিব দুঃখীকে খাবার খাইয়েছো, এমন কেউ আছে নাকি? আমি জানতে চাই। কোন সাহাবায়ে কেরাম কথা বলে না। সিদ্দিক আকবর বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্দিক আকবর একজন অসহায় মানুষের খেদমত করে আপনার মজলিসে হাজির হয়েছি। বলেন সুবহানাল্লাহ। তিনটা গুণ পাওয়া গেছে, কয়টা? আরো আছে। এরপরে নবী বললেন, ক্বালা ফামান আদা মিনকুমুল ইয়াওমা মারিদান, এমন কোন ব্যক্তি আছে নাকি যেই ব্যক্তি কোন অসুস্থ ব্যক্তির সেবা করে এই মজলিসে হাজির হয়েছে, হাতটা তোলো। সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর সিদ্দিক একজন অসুস্থ মানুষের সেবা করে, অসুস্থ মানুষের সেবা শুশ্রূষা করে আপনার দরবারে হাজির হলাম। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর সুন্নাহ হলো, কোন মানুষের সাথে যদি আপনার কথোপকথন নাও হয়, কোন মানুষ যদি অসুস্থ হয়, সে ব্যক্তিকে দেখতে যাওয়া, তার সেবা শুশ্রূষা করা আল্লাহ নবীর সুন্নাহ, সাহাবায়ে কেরামের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ নবী বললেন, فقال رسول الله صلى الله تعالى عليه وسلم ما اجتمعنا في امري। আল্লাহর নবী বললেন, এই ব্যক্তিগুলা এক নম্বরে বললেন, কোন ব্যক্তি রোজা অবস্থায় এই মজলিসে আসছে কিনা? সিদ্দিক আকবর বলে লাব্বাইক। এরপর নবী বললেন, কোন ব্যক্তি জানাজায় শরীক হয়েছে কিনা? সিদ্দিক আকবর তাও বললেন লাব্বাইক। এরপর আল্লাহ নবী বললেন, কোন অসহায় ব্যক্তিকে খাবার খাওয়াইছে কিনা? সিদ্দিক আকবর বললেন লাব্বাইক। এরপর আল্লাহ নবী আবার বললেন, কোন অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করে কোন ব্যক্তি এই মজলিসে হাজির হয়েছে কিনা বলো। সিদ্দিক আকবর তাও বলেন লাব্বাইক। আল্লাহর নবী বললেন, মাজতামা ফি আমরি, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা দেখো যার মধ্যে এতগুলো গুণ আছে, যার মধ্যে এতগুলো খেদমত রয়েছে, যার মধ্যে এতগুলো ইসলামের সুন্নাহ বিদ্যমান আছে, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, ইল্লা দাখালাল জান্নাহ, ওই ব্যক্তির ঠিকানা নিশ্চিতভাবে আল্লাহর জান্নাত ছাড়া কিছুই হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এই ব্যক্তি নিশ্চিতভাবে জান্নাতি। তোমরা যদি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও, আমার আবু বকর সিদ্দিককে দেখো। সুবহানাল্লাহ বলেন না জোরে। কোন ব্যক্তিকে যদি জীবিত অবস্থায় যদি জান্নাতি কোন ব্যক্তিকে তোমরা দেখতে চাও, আমার আবু বকর সিদ্দিককে দেখো তোমরা। এই আবু বকর সিদ্দিকের গুণাগুণ যার মধ্যে থাকবে, আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছেন, এতগুলো সুন্নাহ যার মধ্যে থাকবে সে নিশ্চিতভাবে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ।